আসসালামু আলাইকুম। নিঝুম দ্বীপের পরের দিন আমরা সকালবেলা চলে আসলাম পালকির চর। এটা হলো পালকির চরের ঝাউবাগান। ঝাউবাগানটা খুব পরিকল্পিতভাবে লাগানো, তাই সারিগুলো একদম সোজা এবং দেখতে খুবই সুন্দর। আর পাখির যে কিচিরমিচির ডাক হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। ঝাউবাগান।
খুব সুন্দর।
আমাদের রাতের ঘুমটা খুব সুন্দর হয়েছে, কারণ হোটেলটা ছিল ভালো এবং সকালে নাস্তা খেয়ে আমরা বাইর হয়ে পড়ছি। এখন আমরা এই ঝাউবাগান, তারপর পালকির বিচে যাব এখান থেকে। তারপর আমরা আমাদের পরবর্তী গন্তব্যে যাব। আপনাদেরকে সব কিছু আমরা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তুমি তো এখানকার স্থানীয়, তাই না?
জি।
তোমার নাম কি?
সাইফুল।
সাইফুল ইসলাম, না? খুব সুন্দর নাম। এই যে পাশে যেই মানে বন জঙ্গল দেখা যায়, এখানে কি হরিণ আসে
জি জি, এখানে হরিণ আসে, এখানে বিকেলবেলা হরিণ আসে।
বিকালে?
জি,
এই প্রতিদিন আসে নাকি মাঝে মাঝে?
একদম প্রতিদিন আসবে।
প্রতিদিন বিকালবেলা এখানে আসলে হরিণ দেখা যায়।
জি জি,
আর এই সময়টা হরিণগুলা কোথায় চলে যায়?
ভিতরে।
ভিতরে।
ভিতরে। আমরা গেলে হয়তো রাস্তাঘাট হারাই ফেলবো বা হরিণ আমাদের সামনে আসবে না, কিন্তু তোমরা হরিণ কোথায় থাকে এই স্থানটা তোমরা গেলে নির্ধারণ করতে পারো।
জি, আমরা পারবো।
আচ্ছা আচ্ছা।
হরিণকে ধরা যায়, ইয়ে করা যায় সেখানে?
না, ধরা যায় না। আইন অপরাধ।
না, হরিণ ধরা আইনত দণ্ডনীয় অপরাধ। এজন্যে হরিণ শুধু দেখতেই পাওয়া যায় বা শুধু দেখার বিষয়, এখানে হরিণ ধরা বা মারা এগুলা সম্পূর্ণ সরকার বিরোধী কাজ। এই জন্যে যারা আসবেন আপনারা অবশ্যই হরিণ দেখার উদ্দেশ্যে আসবেন, হরিণকে কোনো ক্ষতি করার উদ্দেশ্যে যাবে না, কারণ এটা আমাদের দেশীয় আইন এবং ওদের জন্য এটা খুব খারাপ অবস্থা। যাই হোক, তোমার অনেক অনেক ধন্যবাদ।
জি, পালকি চর আসলে হরিণ দেখা যাবে।
হ্যাঁ, আপনারা যারা নিঝুম দ্বীপ ঘুরতে আসবেন অবশ্যই পালকি চর আসবেন। পালকি চর আসলে বিকালে আসবেন যেন আপনারা হরিণগুলো দেখতে পারেন। তো আমাদের ভাগ্য ভালো না, আমরা আসছি সকালে, এই জন্য আমরা হরিণ আর দেখতে পেলাম না।
এই যে আমাদের ভাই, আরেক ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে, নাম সজীব, সজীবের মিতা।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, এটা রহমত ঘাট।
এটা রহমত ঘাট, রহমত ঘাট।
ও পালকি চর ভাই না?
পালকির চর আমরা সকালে শেষ করে আসছি, এখন আমরা শেষ করে চলে আসছি রহমত ঘাট।
হ্যাঁ, এটা বলছিলাম। ওই যাক ভাই, এক হইল।
রহমত ঘাট যেটা আসছি, ঠিক আছে, এটা হচ্ছে একটা রহমত ঘাটের দ্বীপের মতো। তো এই দ্বীপটা অসংখ্য সুন্দর চমৎকার পরিবেশ, আর আপনারা দেখতেই পারতেছেন আবহাওয়াটা অনেক সুইট। তো চলেন আমাদের সাথে ঘুরি।
কি স্যার
সজীব ভাই কিছু বলার?
স্যার চার্জ আছে অনেক।
চার্জ হয়েছে করা?
হ্যাঁ হ্যাঁ।
এই জামাই, জামাই কি খবর জামাই, কি অবস্থা, কই গেছিলা? সামনে গে
আমার কি অবস্থা?
বাতাসটা কেমন লাগতেছে?
একদম সেই ফিলিংস, নিঃশ্বাস ভরে অক্সিজেন নেওয়া। বাসায় গিয়ে বাস ধুমধাম কাম করবো।
কি কাম করবা?
আমি নিজস্ব কাম মন দিয়ে মন নেই, এখন তো পুরো অক্সিজেন নিয়ে নিলাম
মন দিবা খারে?
নিজের কাজে।
রহমত বাজার, এটা হলো রহমত বাজার পর্যটন কেন্দ্র। এখানে আসলে আপনারা দেখতে পারবেন অসংখ্য গোল গাছ। তো এখানে আসলে যেমন আপনি অসংখ্য গোল গাছ দেখতে পারবেন, তার সাথে আছে অসংখ্য ঝাউ গাছ। আর ঠিক তার পাশেই আছে আপনার সুন্দরবনের মতন একটা বন। এদিকে ক্যামেরাটা ধরো, এই যে একদিকে সাগরের প্রচন্ড বাতাস, একদিকে গোল গাছ, ঝাউ গাছ, আরেকদিকে সুন্দরবনের মতো একটা বিশাল বড় একটা বাগান, তো কেওড়া গাছ, হ্যাঁ কেওড়া গাছ। তো এই যে এই দৃশ্য, এই মনোরম পরিবেশ, একসাথে এতগুলা জিনিস একসাথে দেখার জন্য আপনাকে আসতে হবে রহমত বাজার। যখন আমরা হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে যাই, তখন এভাবে আমরা শুয়ে শুয়ে রেস্ট নিই। জায়গাটা খুব সুন্দর, একদিকে সাগরের বাতাস, আরেকদিকে পাতা ছাড়া গাছ, পাতা নাই গাছের উপরে, বিছানাটা সুন্দর। গড্ডা আপনাদেরকে আমি দেখাই, গড্ডা দেখেন, মনোযোগ সহকারে গড্ডা দেখবেন। দেখছেন গড্ডার ঘরের যে খুঁড়িগুলো আছে এগুলা গাছের। এই যে আমাদের এক ভাই যুক্ত, চমৎকার মনের মানুষ। মাজারুল একটু ক্লান্ত, কারণ সে আবার রৌদ্র একটু কম পছন্দ করে, কিন্তু আবার আবার সারাদিন রৌদ্র করে খেলতে পারে, একটু রৌদ্র দিয়ে হাঁটতে যায় সমস্যা। আর এই যে লাল মূলা, লাল মূলার সমস্যা হইলো পাখি গেছে। হ্যাঁ,
না না, এটা ঠিক আছে। বউ রাতে সারাদিন গাইল খাইতারে, কোনো সমস্যা না।
লাল মূলার
আর বন্ধুরা যদি একটু কিছু কয়, গাইল দেয়, তাইলে গাল খোলা রাখে। এমন আছে, আমার লোক আছে।
দেখছো তোমার মিতাই তোমার কয়ে দিছে। এই যে আরেকজন স্টাইলিস্ট তুহিন কামাল, স্যার একটু একটা সমস্যা ছিল।
শেষ, এমনি কালো চেহারা, কালো এমনি আরো কালো হয়ে গেছে রোদে।
এখান থেকে 1 কিলো 2 কিলো সামনে গেলে আবার সাগর, সেটা বঙ্গোপসাগর। মজার ব্যাপার হইলো আমার বাম সাইডে কক্সবাজার, ডাইন সাইডে কুয়াকাটা, এটা মাঝে। এখানে মনে হয় সাগর আদর কইরাই না ঢেউটা লাগায়, মানে একদম ঢেউ, মানে এত মানে শান্ত,
বউ স্বামীকে স্পর্শ যেভাবে করে সেইভাবে আদর করে।
মানে এমন শান্ত ঢেউ আমার মনে হয় মেঘনা নদীর মধ্যে নাই। কিন্তু বাতাস ওইটা ওকে, কক্সবাজার বা কুয়াকাটা বা অন্যান্য যে বিচে যেমন বাতাস, বাতাস ঠিক আছে, বাতাসের মধ্যে কোনো সমস্যা নাই,
বাতাসে ভেজাল নাই,
বাতাসে ভেজাল নাই। ছোটবেলার আইসক্রিম,
ভালো লাগবে সমস্যা
হ্যাঁ এটা ছুটা, এটা ছুটা ওটা খামো, শক্ত আছে।
জন্মে শক্ত।
উদা বরফ, এটা খেলে কি ঠান্ডা লাগে কিনা কইতে পারি না।
পরে
কত দিছে?
আসছি
5 টাকা। 5 টাকা আইসক্রিম আছে
5 টাকা আইসক্রিম। এখন আমরা আছি রহমত বাজার, বুড়ির চর, হাতিয়া, নোয়াখালী।
নোয়াখালী 6 আসন, নোয়াখালী 6 আসন।
সব জায়গায় খড়খড়।
পরে কি বোঝাই না, গলা মুখ আছে খাইনি।
আওয়াজ করা কর কর করে ড্রাইভার সাহেব।
ওই আমাকে পাইলট, পাইলট আলমগীর সাহেব।
সেটা কই জানি যাইবো, খালি হাত যখন যেতেছে হাতে গরম বসে।
হ্যাঁ,
খুব খেয়াল করে সজীব, এত আন্তরিক। তারপর আবার দেখতো কি সুন্দর করে বলে দিল যে ড্রাইভার সাহেব খুব খেয়াল করে আমি অন্য রাস্তায় নামাই দিবেন, একটু খেয়াল করে।
এই এলাকার মানুষ খুবই আন্তরিক।
যদি আপনারা এই এলাকায় না আসেন, না আসলে ভাই বুঝবেন না, বোনেরা বুঝবেন না, ফ্রেন্ড সার্কেলরা বুঝবেন না আসলে ওনারা কত আন্তরিক। মানে আপনার আপন ভাই ও বাবা মা এত আন্তরিক না মনে হয় আর কি দেখা।
প্রথম দেখায়।
ভাইজান গান পারেন?
না না না,
আরে পালে এটা গান না।
সামনে তখন আবার নাম তুইব
কিছু বলেন।
এই যে আমাদের দ্বিতীয় দিনের হ্যাঁ সেই বিখ্যাত আমাদের পাইলট আলমগীর সাহেব।
সে বিখ্যাত আলমগীর সামনে তখন আবার নাম তুইব ওই যে
না না না, ঠিক আছে। কমলা দিঘি যাচ্ছি আমরা। কমলা দিঘির সৌন্দর্য আমরা পরে বলছি,
আগে গিয়ে দেখে নেই।
আগে দেখি।
আর শুধু এটা কি একটা রাস্তা, এটা তো আমি দেখতেছি মানে এইটা একটা ঘোরার জন্য পারফেক্ট জায়গা।
নাম তুইব আলমগীর, নাম তুইব
না, শক্ত করে বসেন কামরুল ভাই।
শক্ত করে বকাম।
দোহাই ল্যাংটা, দোহাই ল্যাংটা,
হ্যাঁ, নামছেন কেন?
নামি নেই তো, পাও দিই নাই আমি, নামি নাই, আমি ধরে রাখছি।
ধরে রাখেন, শক্ত করে ধরে রাখেন।
দই গিলি রে,
আইতেছে বাবা।
এই যে রাস্তা বাদে বানাইছি না, বড় বড় গাছ
গাড়ির শ্বাস থাকলে নামাইতাম না।
নামাই দাও, নামাই দাও, নামাই দাও
নাই মানে নাই মানে
কি কোন নামাইতা না এই পড়লে
পাহাড়ের।
বাচ্চা লই তারপরে উঠুম নে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো?
ভালো আছো তোমরা?
কি করতেছো তোমরা? হ্যাঁ, এই জীবনটা খুব মিস করি তোমাদের এই জীবনটা, বুঝছো? আমরা এমন ছোট থাকতে এমন গাছের গুড়ির মধ্যে বসে থাকতাম।
মধু মধু সব সাদা, আর 10 টাকার কোন রেডি?
সাদা 5 টাকা। হ্যাঁ, এডি
সাদা রেইলো 5 টাকা চা ভাই।
5 টাকা খাই, 10 টাকা 5 টাকা খাই সবাই।
মধু মধু মধু, ওই কি রে
ওই কিরে
মধু মধু
মধু মধু
রসমালাই,
বাচ্চা দামে দেখাও।
অনেকক্ষণ টিকবো, ভালো লাগবো।
আর এটা আমি হতে বাইরে লাগছি নারকেল আগে ব্যস্ত না।
কি রে কি শুরু করছিস তোরা?
আর খাম
মধু মধু।
মধু মধু,
মধু মধু
লও, তুমি লও।
আমি এটাই খাম। এটা কেরম নরম তো, এটা খোলো, টান দাও,
মধু একটা দাও। আলমগীর কোনটা খাইবা?
নারকেলই চকলেট খাইছো না আগে?
আর খাও না, একটা 5 টাকা দাও। হ্যাঁ
খাইবা? হ্যাঁ, ওই হ্যাঁ একটা দাও।
10 20 30।
আমরা এখন চলে আসলাম
কমলা দিঘি।
কমলার দিঘি
কমলার ডিগি, ডিগি ডিগি এলাকা কমলার ডিগি।
পানি আছে
আল্লাহ, যা যা যা, এইটা
গোসল করে দাম কেন?
অবশ্যই ঠিক আছে।
আমি একসঙ্গে গোসল করে দাম। গোসল করে তুমি চার্জ দিবে 1 ঘন্টা ডুবামু।
ব্যাপারটাকে বুঝ লই।
I high রে,
হ্যাঁ,
আমার আর মন মানতেছে না, কাছে আমি নেমে যাবো।
আগে যাই সামনে। এটা হলো কমলার দিঘির বিচ। এই বিচটা দেখতে অনেকটা কুয়াকাটা বিচের মতো। একদিকে অসংখ্য গাছ পড়ে আছে ঝড়ের কারণে, আর একদিকে এই সাগরের গর্জন। ও সজীব, কি অবস্থা?
Wow, wow, fantastic.
সবকিছু ওয়াও wow লাগতেছে। তারপর তুমি happy, Enjoy.
I am happy, I am enjoy.
সাগরের ঢেউ, গর্জন, সবকিছু চমৎকার। এই ভাইরাল তুহিন, ভাইরাল তুহিন, ভাইরাল, কি অবস্থা?
Wow wow wow.
সবকিছু গেলে ওয়াও। সাগরের গর্জন নাকি? এক কথায় অসাধারণ। ভাইজান, আপনি তো আসছেন দূর থেকে, মানে আপনি তো সারা বাংলাদেশ অনেক জায়গায় ঘুরছেন, এই যে এখানকার পরিবেশটা আপনার কাছে কেমন লাগতেছে?
এখানে সবকিছু প্যাকেজ একসাথে আছে। এখানে সমুদ্র আছে, বন আছে,
যেমন একদিকে, হ্যাঁ, একদিকে সুন্দরবনের ফ্লেভার, একদিকে কুয়াকাটার ফ্লেভার, একদিকে কক্সবাজারের ফ্লেভার, এক কথায় সবকিছু মিলে পুরো একটা প্যাকেজ,
চর আছে, সবকিছুই আছে এখানে। অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, পুরো package, combo package.
Combo package. বিচে আসলে না আর ফুটবল খেললেন না, তা তো আর হয় না। বিচে আসলে ফুটবল খেলতে হবে।
বন্ধুরা, আজকের মতো নিঝুম দ্বীপের পর্ব এখানেই শেষ, সমাপ্ত। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে কোনো এক অজানা জায়গায়, কোনো এক অজানা উদ্দেশ্যে। বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ট্যুরটা খুব সুন্দর হয়েছে। ইনশাল্লাহ আগামীতে হবে আবার ট্যুর, যে কোনো অজানার উদ্দেশ্যে পাড়ি দেব, সবাইকে জানিয়ে দেবো আর সব বন্ধু বান্ধব নিয়েই যাব। এবার হয়তো সবার ম্যাচিং হয় নাই, মিলতে পারি নাই, এক একজন এক এক সমস্যা থাকতে পারে, পারিবারিক সমস্যা। ইনশাল্লাহ সামনে পারিবারিক সমস্যা সবার সমাধান হলে আমরা ইনশাল্লাহ নতুন করে আবার যে কোনো একটা জায়গায় যাব। তবে যারা আসে নাই তাদের জন্য আমাদের দুঃখ যে আমরা তাদেরকে পেলাম নাই এই ইয়ে।
শুভকামনা রইল।
চাপ দিছো আলমগীর?
তবে পরবর্তীতে ইনশাল্লাহ সবাই একসাথে ট্যুর হবে।
চাপ দিছো?
আজকের মতো নিঝুম দ্বীপের পর্ব শেষ। আমরা হাতিয়া নিঝুম দ্বীপ শেষ করলাম। আপনাদেরকে সবাইকে নতুন জায়গায় দেখার জন্য আমন্ত্রণ রইল। এই আশায় ব্যক্ত করে আজকের মতো আল্লাহ হাফেজ।